ইসলামপুর গ্রামে আবদুল্লাহ তার একমাত্র মেয়ে হাফসাকে নিয়ে বাস করত হাফসার মা বেশ কিছু বছর আগে হাফসাকে রেখে একজন পরপুরুষের সাথে পালিয়ে গেছে তখন হাফসার বয়স ছিল দুই বছর আর এখন হাফসার বয়স হয়েছে সাত বছর মা নাকি আমাকে ছেড়ে মা আমি কি মেরুনা আমি গরম না আমি তোমায় সব কাজ করে দিচ্ছি আমার আমার খুব লাগছে মা দাও কি হয়েছে মা তুমি কি কোনো খারাপ স্বপ্ন দেখেছো হ্যাঁ বাবা আমি দেখেছি আমার সৎ মা আমাকে অনেক মারছে বাবা তুমি তো জানো কিছু সৎ এরা কত খারাপ হয় তুমি আমাদের বাড়িতে কোনো সৎ মা নিয়ে এসো না বাবা আমি তো ছোট থেকে চাচির সাথে আছি আর চাচির সাথে থাকতে চাই আমার কোনো সৎ চাই না বাবা তুমি যেটা ভাবছো তা সম্পূর্ণ ভুল সব সৎ মায়েরা এত খারাপ হয় না মা তাছাড়া আয়সা অনেক ভালো সে বাড়িতে আসলে তোমাকে আগলে রাখবে তাছাড়া তুমি তো এখনও তোমার নতুন মাকে দেখোইনি আজই আমি তাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসব তখন তুমি দেখো সে ভালো নাকি খারাপ তারপর না হয় তুমি আমাকে অভিযোগ করো কেমন কি ব্যাপার হাফসা আমি শুনলাম তোমার বাবা নাকি নতুন বিয়ে করবে আর তুমি কি না তাতে সাই দিলি তুমি তোমার বাবাকে বলতে পারলে না যে তোমার কোনো সৎমা লাগবে না সৎমায়েরা খুব খারাপ হয় বুঝেছ প্রথম প্রথম তোমাকে অনেক আদর করবে যখন তোমার বাবা কাজে চলে যাবে তখন তোমাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করবে বুঝেছো আমাকে মারলে আমি বাবাকে বলে দিয়ে বোঝাচ্ছি তুমি কোনো চিন্তা করো না তোমার বাবাকে বলিয়া আর কি হবে বলো তো তোমার বাবা কি আর তোমার কাছে বিশ্বাস করবে তখন এসব কথা বলে হাফসার চাচ্ছি তাদের বাড়িতে চলে যায় আর এদিকে আব্দুল্লাহ আয়শা নামের এক মহিলাকে বিয়ে করে নিয়ে আসে মা হাফসা ও হচ্ছে আয়শা তোমার নতুন মা আজ থেকে আয়শা তোমার দেখাশোনা করবে তোমার সব দুঃখ কষ্ট সমস্যা সব কথা তুমি তোমার এই মাকে বলবে আমি আমি কোনো সৎমা চাই না আমি শুনেছি পর দিনও আপন হয় না এভাবে বলে না মা আমি তো আজ থেকে এই বাড়িতেই থাকবো তুমি আমার সাথে সব সময় থেকে তাহলে দেখতে পারবে আমি অন্যদের মতো নই তাছাড়া আমার নিজের কোনো সন্তান নেই আল্লাহ আল্লাহতালার অশেষ সহমতে আমি তোমার মতো একটি মেয়ে পেয়েছি এসো মা আমার কাছে এসো এসো না এই বলে আয়সা যেই হাফসার হাত ধরে অমনি হাফসা হাতটা সরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায় তুমি ওর কথায় কিছু মনে করো না এশা ও ছোট মানুষ তো হয়তো কেউ ওকে বুঝিয়েছে যে সৎ মায়েরা কখনোই ভালো মা হয়ে উঠতে পারে না একদিন দেখবে ও তোমাকে অনেক সম্মান করবে কারণ কেউ জানুক বা না জানুক আমি তো জানি তুমি অনেক ভালো ওকে দেখাশোনা করার জন্যই তো আমি আপনাকে বিয়ে করেছি যাতে একটা এতিম বাচ্চা তার মায়ের ভালোবাসা পায় আপনি চিন্তা করবেন না আমি ওকে দেখে শুনে রাখবো ইনশাল্লাহ পরদিন সকালবেলা আয়সা খাবার নিয়ে হাফসার পিছু পিছু ছুটতে থাকে নে মা নে এইটুকু খাবার অন্তত খেয়ে নে হাফসা দাঁড়া মা যাস না আরে অন্তত এইটুকু খাবার তো খেয়ে নে মা না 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 আমি খাবো না তোমার হাত থেকে আমি কোনো কিচ্ছু খাবো না আমি এখন খেলতে যাব বুঝেছ ঠিক তখনই সেখানে মারিয়াম চলে আসে আসসালামাইকুম আন্টি ওয়ালাইকুম আসসালাম কি রে হাফসা তোর এখনো খাওয়া শেষ হয়নি তুই খেয়ে খেলতে আয় আমি তাহলে গেলাম রে আরে মারিয়াম যাচ্ছ কেন মা বসো দাঁড়াও আমি তোমাকে একটু খাইয়ে দিচ্ছি এসো না আন্টি আমি খেয়ে এসেছি আর খাবো না তারপরে যখন বলছেন দিন খানিকটা আমাকে খাইয়ে দিন তোর আর খেতে হবে না চল তো চল খেলতে যাব চল এতক্ষণে হয়তো রাকিব ভাইয়া সাকিব ভাইয়া রাবেয়া সবাই চলে এসেছে তাড়াতাড়ি চল তো এরপর মারিয়াম আর হাফসা খেলতে চলে যায় তোর নতুন মা কিন্তু খুব ভালো রে হাফসা সবার সাথে কত সুন্দর করে কথা বলি আর কত সুন্দর ব্যবহার করে আমার তো আরো খেতে ইচ্ছে করে আমার আপন মা তো আমাকে খাইয়েই দেয় না বলে আমাকে উদ্ধার কর কর তুই চুপ তো মারিয়াম প্রথমে দেখায় পরে তাদের কাজ না করে দিলে অনেক মারে চাচি আমাকে সব বলেছে বুঝেছিস সৎ মায়ের মন কলানো কথা শুনে সবকিছু ভুলে গেলে চলবে না এখন চল তো চল খেলা শুরু করি চল এরপর হাফসা সবার সাথে কানামাছি খেলতে থাকে এভাবেই দিন কাটছিল একদিন সকালবেলা আবদুল্লা চেয়ারে বসে খবরের কাগজ পড়ছিল হঠাৎই আবদুল্লা চেয়ার থেকে পড়ে যায় আর অজ্ঞান হয়ে যায় এরপর আয়সা আবদুল্লাকে নিয়ে হাসপাতালে চলে যায় ডাক্তার জানায় আবদুল্লার হার্ট অ্যাটাক হয়েছে আর সে ইন্তেকাল করেছে আবদুল্লা মারা যাওয়াতে আয়শা এবং হাফসা দুজনেই বেশ ভেঙে পড়ে দেখতে দেখতে বেশ কয়েক মাস কেটে যায় একদিন শুনো আয়শা ভাবি ভাই তো আর এখন মেছে নেই আর তার উপর এখন সবকিছুর দায়িত্ব তো তোমার তোমাকে সংসার সামলাতে হবে হাফসাকে লেখাপড়া করাতে হবে আর তুমি তো জানোই ভাইয়ের শেষ ইচ্ছা ছিল হাফসাকে ডাক্তার বানাবে ওকে পড়াশোনা করাতে গেলে তো অনেক টাকা লাগবে তাই আমি বলছি কি তুমি বরং আমাদের কাছে বাড়িটা বিক্রি করে দাও বুঝেছো এসব তুমি কি বলছো সুমি এই বাড়িটা আমি কিছুতেই বিক্রি করতে পারবো না আর তাছাড়া এই বাড়িটা বিক্রি করলে আমি আর হাফসা কোথায় থাকবো তুমি হয়তো জানো না এই বাড়িটা তোমার ভাই অনেক আগে হাফসার নামে লিখে দিয়ে গেছেন হাফসার যখন আঠারো বছর বয়স হবে তখন আমি ওকে বাড়ির তলিলটা দিয়ে দিব ইনশাল্লাহ আচ্ছা ভাবি তুমি ওই হাফসার জন্য এত কষ্ট কেন করবে বলো তো আচ্ছা তো তোমাকে মা বলে শিকারই করে না আর তোমাকে দেখতেও পারে না তুমি ওরাশাই বাড়িতে কেন পড়ে থাকবে তুমি নতুন করে একটা বিয়ে করলেই তো পারো আস্তাক ফিরুল্লাহ এসব তুমি কি বলছো সুমি আমি আমার মেয়েকে রেখে কেন বিয়ে করব। হাফসা আমাকে নিজের মা বলি মানুক বা না মানুক তাতে আমার যায় আসে না কিন্তু আমি তো তার মা তাই না সুমির কথা শেষ হতে না হতেই সেখানে হাফসা রাকিব মারিয়াম সহ সবাই চলে আসে দেখেছো হাফসা আমি তোমাকে বলেছিলাম না সুমি চাচি নিশ্চয় কোনো গন্ডগোল পাকিয়েছে এখন সবটা নিজের কানে শুনতে পেলে তো এই সুমি চাচি তোমার মায়ের কাছে তোমার দুর্নাম করছে আবার তোমার কাছে তোমার মায়ের দুর্নাম করছে আল্লাহ তালা আপনাকে হেদায়ত দান করুক চাচি হ্যাঁ হ্যাঁ রাকিব ভাইয়া আমি নিজে অনেক বুঝিয়েছিলাম কিন্তু ও আমার কোনো কথাই শুনিনি এখন দেখলি না আর তোর চাচি তো তোদের বাড়িটা কিনে নেওয়ার জন্য তোকে রোজ রোজ কান দিত বুঝেছিস এখন নাকি তুই তোর মায়ের সাথে খারাপ ব্যবহার করবি হ্যাঁ তুমি তো আমার চাচি হওয়ার যোগ্যই নাও তুমি কোন সাহসে আমাদের বাসায় এসেছ হ্যাঁ এক্ষুনি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও আর তুমি আমাদের বাড়িতে আসবে না তোমার মতো শয়তান অনুসারী জাতির আমার কোনো দরকার নেই বুঝেছো আবার পিছনে দেখাছো সৌজা মাথা নিচে করে এখান থেকে চলে যাও চলে যাও বলছি কিদু না মা আর কিদু না আমি তুমিকে বিশ্বাস করি মা আমাকে তুমি ক্ষমা করে দিও মা আমি আজ অবধি কখনোই তোমাকে মা বলি ডাকিনি কিন্তু তুমি আমার জন্য অনেক কিছু করেছ বাবা চলে যাওয়ার পর থেকে আমাকে কখনোই তুমি বাবার অভাব বুঝতে দাওনি নিজে স্কুল টিচার হিসেবে কাজ করে বাড়িতে এসে আমার জন্য ভালো ভালো রান্না করে আমাকে খাইয়েছো হাফসার মুখে প্রথমবার মাডাক শুনে আয়সা ভীষণ খুশি হয় সে হাফসাকে জড়িয়ে ধরে এভাবে হাসি খুশিতে তাদের দিন চলছে মা ও মা তুমি কেন আমাকে মিলে মা সৎ মাকে কখনো মা হয় না বলো আমি তো তোমাকে মা বলেই ডাকতাম তুমি আমাকে কেন মিলে মা না না মা আমি মানতে চাইনি আমি তোকে মানতে চাইনি রে বিশ্বাস কর সে অনেক দিন আগের কথা রূপনগরে বাস করত এক কৃষক তার বউ ছিল খুবই পরহেজকার মহিলা সবসময় নামাজ রোজাতেই লেগে থাকত একদিন তার প্রচন্ড প্রসব ব্যথা ওঠে এবং কৃষক তাকে নিয়ে হাসপাতালে যায় কিন্তু হাসপাতালে নেবার পর কৃষকের বউয়ের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয় কিন্তু কৃষকের বউ আর বাঁচেনি এরপর হাসপাতালে কৃষক তার মেয়েকে কোলে নিয়ে বলল কি কপাল করে তুই এই দুনিয়াতে আসলি রে মা তুই আসলি কিন্তু তোর মার ফিরলো না কষ্টের এই দিনে তোর নাম রাখলাম হাসি তোর জন্ম কান্নাময় হলেও জীবন যেন হাসি খুশি থাকে তারপর কৃষক তাকে নিয়ে বাড়িতে আসে আর সমস্ত যত্ন সে নিজেই করে আবার হাসিকে সাথে করে গাছে নিচে রেখে কৃষক মাঠে কাজও করে এভাবেই চলছিল বেশ কিছুদিন তারপর একদিন কৃষকের ঘরে করিম চাচা আসে সে কৃষককে বলল কে রে বাবা এভাবে আর কতদিন এভাবে যদি চলতে থাকে তাহলে যে তুই নিজে অসুস্থ হয়ে পড়বি আর তখন এই বাচ্চা মেয়েটাকে কে দেখবে বল দেখেনি তাহলে আমি কি করবো চাচা আমি যদি আর একটা বিয়ে করি তাহলে সৎ যদি আমার মেয়েটাকে কষ্ট দেয় না কষ্ট দিবে না তুই একটা বিয়ে কর মেয়েটাকে তো মানুষ করতে হবে তাই না এই বলে চাচা চলে কেলেন আর তারপর কৃষক একটা বিয়ে করে এবং বউটি কৃষকের সামনে হাসিকে অনেক যত্ন করত এবং কৃষক যখন কাজে চলে যেত সে একদমই হাসির সৎ মায়ের ঘরেও একটা মেয়ে বাচ্চার জন্ম হয় আমার ঘরে আল্লাহ দুটি জান্নাত দিয়েছেন আমার এক মেয়ের নাম যেমন হাসি তেমন আজ থেকে তোমার নাম খুশি এই বলে কৃষক চলে যায় তার কাজে এবং ধীরে ধীরে বড় হয়ে যায় হাসি ও খুশি দুই বোন একদিন হাসিকে ডেকে বলল হাসি হাসি কোথায় রে তুই এদিকে আয় তো একটু কি হয়েছে মা আমাকে ডাকছিলে যা তাড়াতাড়ি করে এই বাসনগুলো ধুয়ে নিয়ে আয় আর তারপর সমস্ত কাপড়গুলো ধুই ধুয়ে আনবি বুঝতে পেরেছিস আচ্ছা মা ঠিক আছে তারপর হাসি কাজ করতে চলে যায় তখন খুশি এসে হাসির কাজে সাহায্য করতে শুরু করে আর তখনই তার মা সেখানে আসে আর হাসিকে বলে কিরে হতছাড়ি তুই কিনা আমার এইটুকু মেয়েটাকে দিয়ে কাজ করাচ্ছিস তুমি আপুকে মেরো না মা আপু কোনো কিছুই করেনি আমি নিজে থেকে এসে সাহায্য করছিলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুই চল খেতে যাবি আর আই পুরি তুইও কাজ শেষ করে খেতে আয় এসে গিলে আমাকে একটু উদ্ধার কর এই বলে তার মা সেখান থেকে চলে যায় এবং খুশি ও হাসি গিয়ে খেতে বসে খুশির প্লেটে ডিম আছে কিন্তু হাসির প্লেটে ডিম নেই এই দেখে খুশি বলল মা ও মা কি তো তুমি কোনো ডিম দাওনি মা আপু কি তাহলে ডিম খাবি না হুম দরদ তোমাকে দিয়েছে তুমি খাও এত কথা বলো না তো নারে বোন আমার তো ডিম লাগবে না তুই খা খাওয়ার পর চল আমরা নামাজটা পড়ে নিব কেমন আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু তারা খাওয়া শেষ করে নামাজ পড়তে শুরু করে তখন তাদের মা চিৎকার করা শুরু করে কিরে হত ছাড়ি নিজে তো স্কুলের কোনো লেখাপড়াই নেই তার ওপর আমার মেয়েটাকেও তুই নষ্ট করেছিস ঠিক তখনই তাদের বাবা সেখানে চলে আসেন কি গো কই তুমি আমার হাসিমা খুশিমা কই গেল সালা আমার হাসিমা তো অনেক সুন্দর করে বোনকে নিয়ে নামাজ আদায় করছে না না তোমার হাসিমা নয় তোমার খুশিমা নামাজ পড়ছে হাসিকে নিয়ে বুঝতে পেরেছো সে যেই যাকে নিয়ে নামাজ পড়ুক না কেন কথা তো হলো নামাজ পড়া নিয়ে প্যাপে প্যাপে তুমি জানো মেনা একদম নমেজ না আর সুটু সুটু আপুকে বোকা দেয় এই তুই চুপ করতো বড়দের মাঝখানে তোকে কে কথা বলতে বলেছে হ্যাঁ যা থেকে আহ ছাড়ো তো তো ও ছোট মানুষ কৃষক খাওয়া শেষ করে তার মেয়ের হাতে দশ টাকা দিয়ে গেল তারপর তার মা এসে হাসির হাত থেকে সেই টাকাটা নিয়ে বলল এই মেয়ে টাকাটা দে দেখি তোর আবার টাকার কিসের দরকার শুনি তুমি একদম মন খারাপ করো না আমরা এই দশ টাকা দুজনে মিলে ভাগ করে খাবো কেমন তারপর একদিন রাতে প্রচন্ড বৃষ্টি ও ঝড় শুরু হয় আর সেই সময় মা হাসিকে ডেকে বলল হাসি যা তো দোকান থেকে এক বাক্স মোমবাতি নিয়ে আয় যা না এত ঝড় বৃষ্টি হচ্ছে এই ঝড় বৃষ্টির মধ্যে আমি কিভাবে যাব তোকে আমি যেতে বলেছি না এক্ষুনি যা এরপর হাসি পঞ্চাশ টাকার নোট হাতে নিয়ে দোকানে যায়। সে মোমবাতি কেনে আর সেখান থেকে দশ টাকার চিপস খেয়ে নেয়। বাসায় এসে তার মা তাকে জিজ্ঞেস করে, "কি রে হাসি, সে দশ টাকা কোথায়, হ্যাঁ?" শুনে মা, "আমি আমি একটা চিপস কিনে খেয়েছি।" "কি বললি তুই? হতছাড়ি কোথাকার! আজই হবে তোর শেষ দিন।" একটা সময় হাসি মারা যায় হাসি এই হাসি আরে ওট এ কি দেখছি মারা গেছে এখন আমি কি করব যাই এক্ষুনি ওকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে এই বলে সে হাসিকে একটা গর্ত করে মাটির নিচে চাপা দিয়ে দেয় এবং সেখানে অনেকগুলো গাছপালা লাগিয়ে দেয় এদিকে কৃষক বাড়িতে এলে খুশির মা বলে ওগো শুনছো হাসিকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না সে বিকেল বেলা থেকে সে যে বাড়িতেই আসেনি আমি আমি ওকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি হায় হায় কি হলো আমার মেয়েটার কই গেল এই বলে সে পুরো গ্রাম খুঁজতে লাগলো কিন্তু কোথাও তার মেয়েকে পেল না হাসি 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 মা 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 কোথায় রে আমি যে তোকে অনেক ভালোবাসি রে মা বাবাকে ছেড়ে কোথায় গেলি রে মা তোর মাও আমাকে ছেড়ে চলে গেছে তুইও আমাকে ছেড়ে চলে গেলি আজ যদি আমার হাসিটা থাকতো তাহলে বড় মাছের মাথাটা আমি তাকেই দিতাম তখন হাসিও খেতে বসেছিল কিন্তু সেটা তার মা ছাড়া আর কেউ দেখেনি মা এসব দেখে তো চিৎকার করে ওঠে এ একি হাসি তুই মা ও মা দাও না মা আমাকে মাছের মাথাটা দাও না দাও হাসি মানে হাসি এখানে কই থেকে আসবে কি হলো কৃষক তাকে এসব কথা জিজ্ঞেস করতেই হাসির মা অজ্ঞান হয়ে যায় হাসির মায়ের জ্ঞান ফিরে আসলে কৃষক তাকে জিজ্ঞেস করে কি গো কি হয়েছে চিন্তা করো না ইনশাআল্লাহ হাসির খোঁজ আমরা ঠিকই পাবো দেখো তারপর আবার রাতে ঘুমানোর সময় তার সৎ মা হাসিকে দেখে আবারও চিৎকার শুরু করে এবং হাসি তার মাকে বলে মা ও মা তুমি কেন আমাকে মেরে মা সৎ মাকে কখনো মা হয় না বলো আমি তো তোমাকে মা বলেই ডাকতাম তুমি আমাকে কেন মেরে মা না না মা আমি মারতে চাইনি আমি তোকে মারতে চাইনি রে বিশ্বাস কর হাসির মায়ের এমন কথা শুনে কৃষক জেগে গেল সে তার স্ত্রীকে বলল তুমি মারতে চাওনি মানে তুমি কাকে বলছো বলো বলো আমাকে আসলে আমি মানে মানে হাসির সৎ মা তার বাবাকে সব কিছু খুলে পড়ে এবং হাসির কবরের কাছে তাকে নিয়ে যায় আর কৃষক কাঁদতে কাঁদতে বলে আমি পারলাম না মা তোর দুঃখ ভরা জীবনে একটু হাসি এনে দিতে আমি মহিলাকে বিয়ে করেছিলাম তোকে ভালো করে বাঁচিয়ে রাখতে আর এই মহিলাই না তোকে মেরে ফেললো আমাকে ক্ষমা করে দে মা হাজি মা হাজি আমাকে ক্ষমা করে দে মা ওগো ওগো বিশ্বাস করো আমি তাকে শুধু শাসন করতে চেয়েছিলাম গো আমি আমি ওকে মারতে চাইনি রাগের মাথায় কি থেকে যে কি হয়ে গেল তো বন্ধুরা এরকম সৎ মায়ের কি সাজা হওয়া দরকার তা তোমরা কমিজ করে আমাদেরকে জানিয়ে দাও এবং অন্যকে এসব বিষয় সম্পর্কে সতর্ক করো তার জন্য এই ভিডিওটা অনেক শেয়ার করা দরকার অনেক মায়েরা ছেলেমি রেখে পালিয়ে যায় আর সন্তানের উপর দুঃখ নেমে আসে তাই সবাইকে অনুরোধ হইলো এই ভিডিওটা শেয়ার